নমস্কার, কেমন আছেন সবাই? মম অ্যান্ড অলিভিয়াজ ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মা সকাল সকাল লুচি করে নিয়েছে, তাই এখন মা আমি করে খেতে বসে গেছি। বৌদির আগে খাওয়া হয়ে গেছে, অলিভিয়ারও খাওয়া হয়ে গেছে, কিন্তু খাওয়া শেষ হলে কি হবে, দেখুন না দুটোই কি দুষ্টুমি করছে। এই যে আমার পেছন দিকে আসছে, ওটা হচ্ছে আমার দাদা মেয়ে, খুবই দুষ্টু। ও এখন প্রথম প্রথম হাঁটা শিখেছে তো, তাই সব সময় হেঁটে বেড়াচ্ছে। কোনো সময় যে কোলে একটু থাকবে বা কারো কাছে থাকবে ওইরকম না, বসেও থাকে না চুপটি করে। ওই যে দেখুন না এদিক ওদিক হেঁটে বেড়াচ্ছে, তাই ওকে দেখতে হচ্ছে। আমি এখন আছি বাবার বাড়িতে, তাই কি ব্লগ পোস্ট করব আমি নিজেও খুঁজে পাই না। কারণ দেখুন আমি তো আর রান্না বান্না করছি না, আমার মা বৌদি এরা সবই করছে, তার জন্য আমি রান্নাও আপনাদের আর দেখাতে পারবো না। তাই এই যে দুপুরবেলা বৌদি রান্না করছে, আমি শুধু এই শাকটি বেছে দেবো। আর অলিভিয়া এখানে চান টান করে বসে আছে, ও দই মিষ্টি খাচ্ছে। আর ঈশা এখন ঘুমিয়ে গেছে, মানে আমার দাদার মেয়ে ঘুমিয়ে গেছে। তাই আমি কি ব্লগ পোস্ট করব নিজেও বুঝতে পারি না। বাবার বাড়ি আসার পর এটি হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। এইদিকে আবার বাড়ির পেছনে আমাদের খাল আছে, তাই বাবা ওখানে জাল পেতেছিল। এই যে জালে পুঁটি মাছ লেগেছে, আবার অলিভিয়া ওইগুলো নিয়ে ঘাঁটতে বসে গেছে। বাবা একটা একটা করে ছাড়াচ্ছে জাল থেকে, আর ওই যে দেখুন না একটা একটা করে পলিথিনের মধ্যে ভরছে। মা এগুলোকে এখন বেছে পরিষ্কার করবে, গরম গরম ভেজে বাবা ভাত দিয়ে। ভাত খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হলো, এখন প্রায় 4টা কি 4:30 বাজে। তাই মাকে বললাম চলো তো একটু ঘুরে আসি, অনেক দিন হলো বাড়ি থেকে বেরোয়নি। আমাদের এখানে সারা বছরই চাষ হয় জানেন। এই যে ধান কাটা হয়ে গেছে, এখন ধান কাটার পরে কপি লাগানো হবে, মটরশুঁটি লাগানো হবে, বিনস লাগানো হবে। এই যে এদিকে এই গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে শসা গাছ। এই গাছগুলো এখনও শসা হয়নি জানেন। পাল আছে আমাদের ওদিকে, আগে দেওয়া হয়েছিল, ওগুলোতে শসা হয়ে গেছে। এইগুলো একটু দেরি করে দিয়েছে, তার জন্য শসা হয়নি। এই যে ওপরে দেখছেন যেটা মাচার মতো করে লাগানো আছে, ওটা হচ্ছে পটল। কিছু জমি সবজি আর কিছু জমিতে আবার বাদামও দেওয়া হবে। এই যে ধান কাটা তো পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, কিছু জমি এখনও ধান কাটতে বাকি আছে। এই যে আমি দাদার মেয়েকে কোলে নিয়েছি, আর ওদিকে মা হচ্ছে অলিভিয়াকে নিয়েছে, আর একজন দাদার ছেলে এসছে। ওই আমরা এসছি একটু বিকেলে ঘুরু ঘুরু করতে। চারিদিকে সবুজ দেখে কার কার গ্রামের কথা মনে পড়ছে কমেন্ট করে জানাবেন। গ্রামের এই ভিডিওটি দেখে কার কার গ্রামের কথা মনে করছে কমেন্ট করে জানাবেন কিন্তু। আগে যখন বাড়িতে থাকতাম, মানে আমি বিয়ের আগের কথা বলছি, জমিতে খুবই আসতাম বাবার সাথে জানেন, খুবই ভালো লাগতো আমার। তাই এখন মাকে বললাম যে চলো তো অনেকদিন যাইনি, একটু ঘুরে আসি, দেখি কি কি লাগানো হয়েছে জমিতে। এইদিকে আবার দাদার মেয়েকে বলছি রিসা একটু হাই করে দে তো, ও তখন বলছে ও হাতা তাতা বলছে। আর বেশি দূর যাব না, আর একটু গিয়েই ফিরে যাব, কেন অলিভিয়া বেশি দূরে হাঁটতে পারবে না। এই যে এই জমিটা দেখছেন, এটাতেও শসা লাগানো হয়ে গেছে। এখানে একটা দুটো করে শসা হয়েও গেছে জানেন। কাছে হচ্ছে গিয়ে বিনস গাছ।
এই যে দেখছেন, এখনও কিন্তু ধান কাটা শেষ হয়নি, কিছু জমি এখনও বাকি আছে। আর এই যে ধানগুলো শুয়ে গেছে, এগুলো এই যে ঝড় হলো তো, ঝড়ের জন্য এই ধান গাছগুলো সব শুয়ে গেছে। এগুলো আবার মেশিনে কাটা যাবে না, এগুলোকে আবার হাত দিয়ে কাটতে হবে। এই যে আর দুটো দুষ্টু বসে পড়েছে, আর হাঁটতে পারবে না। এখান থেকে আমরা ফিরে যাব বাড়ি। এই ফলগুলো দেখছেন, এগুলো কি ফল কমেন্ট করে জানাবেন তো। এগুলো গ্রামের দিকেই বেশিরভাগ দেখা যায়, কারো যদি জানা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে এইদিকে দেখছেন, বাড়ি ফিরে এসে দেখি একটা হনুমান বসে আছে। এই যে দিয়ে সব পেয়ারা ছাদ থেকে বসে তুলে তুলে খাচ্ছে। ও হচ্ছে প্রত্যেক দিন এসে এমনি সন্ধ্যাবেলা করে না তো ভোরবেলা করে তুলে নিয়ে চলে যায়। আজকে আমি যখন ফিরছি তখন দেখছি ও ওখানেই বসে আছে, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। মা এদিকে আবার লাঠি আনতে যাচ্ছে, বলছে না হলে সব তুলে খেয়ে নেবে, একটাও আমরা খেতে পারবো না। এই যে দেখুন না, লাঠি ধরতে না ধরতেই ও পালিয়ে গেল। অলিভিয়া মামা বাড়ি এসে কি কি করে শুধু দেখুন। এই যে আমার জেঠু বাড়িতে ধান দেওয়া আছে বাইরে, এখন তো ধান কাটার সময়। তো এই যে মুরগি ধান খাচ্ছিল, ওদের পেছনেই ছুটছে। যে দেখেছেন, আমার বাবার বাড়িতে তো ছাগল মুরগি হাঁস কিছুই নেই, আমার জেঠু বাড়িতে আছে, তার জন্য ওখানেই ওদের পেছনে পেছনে ছুটে বেড়ায় জানেন। এদিকে আবার রিসাকে বৌদি আবার খাওয়াচ্ছে। চলুন অলিভিয়াকেও আমি আগে খাইয়ে নিই, অনেক হেঁটে এসছে। ওদের খাওয়া দাওয়া করিয়ে দিয়ে দুষ্টুমি করছিল খুবই, তাই মা ওদেরকে বই আর খাতা দিয়ে বসিয়ে দিয়েছে পড়াশোনা করার জন্য। সারাদিন যা দুষ্টু করে দুটোই, একটা জিনিস দুজনের চাই, এও নেবে ও নেবে, ওই নিয়ে মারামারি লেগে যায় ওদের মধ্যে। তাই মা বললো বসছো একটু তোরা পড়াশোনা কর। তাই মা ওখানে বসিয়ে দিয়েছে, বৌদি একদিকে বসেছে, মা একদিকে বসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজ তাহলে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটি ব্লগে। এই যে রিসা টুপি পরেছে, তার জন্য অলিভিয়ারও চাই, তাই মা হচ্ছে ওকেও টুপি পরিয়ে দিল। দুজনে ঝগড়া করবে বলে কি জানেন তো, আগের থেকেই মা দুজনের জন্য দুটো টুপি দেখেছেন একই নিয়ে এসছে। এই যে ওকেও এখন পরিয়ে দিল। এই যে এইবার লেগে গেছে কলম নিয়ে, একটা কলম দুজনেই নেবে। এই যে দেখুন না, সারাদিন এই হতে থাকে আমাদের বাড়িতে এখন। ওদের ঝগড়ার তো শেষ নেই, ওদের তো চলতেই থাকবে। আজ তাহলে এই পর্যন্ত, গুড নাইট।